যেসব বাচ্চার দাঁত উঠে প্রথম দিকে, প্রথম 2 বছরের আগে, এসব বাচ্চাদের কিন্তু সাধারণত ব্রাশ যদি নাও করান তাহলে নরম কাপড় দিয়ে সাধারণত শোয়ার সময় কমপক্ষে যদি আমরা হচ্ছে দাঁতে একটু প্রলেপ দিয়ে ঠিক করে দিই তাহলে দেখা যায় যে ডেন্টাল ক্যারিজ কম হয়। অথবা হচ্ছে কোনো বুকের দুধ খাওয়ার পরে যদি আমরা 6 মাসের বেশি বাচ্চাদেরকে আমরা যদি একটু পানি খাওয়াই দিই তাহলে ডেন্টাল ক্যারিজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং এর 2 বছরের পরে তাদেরকে কিন্তু ব্রাশ করানো লাগবে এবং নির্দিষ্ট নিয়মেই প্রতিদিন রাতের বেলায় শোয়া যখন শুতে যাবে সেই সময় ব্রাশ করানো লাগবে। কেউ কেউ যদি সকালে করতে চায় তবে করবে, তবে রাতে যখন শুতে যাবে সেই সময় তাকে ব্রাশ করানোর প্রয়োজন। এইভাবে দাঁতের যত্ন নেওয়া উচিত।